বাজারে এখন অনেক কাঁচা আম পাওয়া যাচ্ছে, এমনকি বাড়ির বাগানেও গাছে অনেক কাঁচা আম হয়েছে। তো বন্ধুরা, কাঁচা আম দিয়ে আজকে আমি বানাবো বার্মিজ আচার। তো নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এলাম দারুণ একটা রেসিপি, যেটা কিন্তু ভীষণই মুখরোচক আর প্রতি বছর অপেক্ষা করতে হয় কখন এই কাঁচা আমের সময়টা আসবে। তো বন্ধুরা, তো এখন আমি এক কেজি পরিমাণে কাঁচা আম নিয়েছি আর আমটাকে এখন বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। কাঁচা আমের এই আচারটা কিন্তু দুর্দান্ত লাগে, কোনো রকমের রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই, এমনকি তেল ছাড়া আমি এই আচারটা বানাবো। তো এই গরমে আচার না হলে কারোর চলে না, সত্যি আমরা আচার না হলে একদম আমাদের চলবে না। তো বন্ধুরা, প্রত্যেক বছর অপেক্ষা করতে হয় এই আমের সিজনটা কখন আসবে আর কখন নতুন নতুন বা নিত্য নতুন আমরা আচার বানাবো। বিভিন্ন ধরনের আচার তৈরি করার জন্য অপেক্ষা করতে হয় এই সিজনের জন্যে। তো বন্ধুরা দেখুন, এখন আমি আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখন পরিষ্কার একটা কাপড় দিয়ে আমটাকে বেশ ভালো করে মুছে নেব, কোনো রকমের যেন আমের গায়ে জল না থাকে। যেহেতু আম কাটার পরে আমি আর ধুবো না, তার জন্য আগের থেকে আমটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, আমটা বেশ ভালো করে মুছে নিয়েছি, আমের গায়ে কিন্তু কোনো রকমের জল নেই। এবার আমগুলোর খোসা ছাড়িয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি বঁটি দিয়ে আমের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়েও করে নিতে পারেন। তো বন্ধুরা, আমের তো অনেক রকমের আচার খেয়েছেন, তবে এই আচারটা একবার খাবেন, দারুণ লাগবে। যারা আচার খেতে ভালোবাসেন অথচ আমে তেল দেওয়ার জন্য আচার খেতে পারেন না, সমস্যা থাকে, তবে এই আচারটা একবার বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। তেল ছাড়া বা মশলা অল্প দিয়ে এই আচারটা বানানো হয়, খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আমরা কিন্তু আচার খুব বেশি পরিমাণে খাই, তার জন্য আমি এই আচারগুলো সবসময়ের জন্য বানিয়ে রাখি। তো বন্ধুরা দেখুন, এখন আমটা আমি খোসা তুলে কেটে নিচ্ছি। আর এমন আম নিতে হবে আমের আটিগুলো যেন নরম হয়, কোনো রকমে আটিটা শক্ত যেন না থাকে। তো এই সাইজের এইরকম আম নিতে হবে। আর এখন আমি আমটাকে কেটে নেব। তো লম্বা লম্বা করে প্রথমে আমটাকে কেটে নিচ্ছি। বন্ধুরা, এরপরে কিন্তু আমটা যখন আটি শক্ত হয়ে যাবে বা খুব ডাঁশা হয়ে যাবে, তখন কিন্তু এই আচারটা খুব একটা ভালো লাগবে না। আর এইভাবে কিন্তু আমগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো আমের এই বার্মিজ আচার কিন্তু বন্ধুরা অল্প সময়ের মধ্যে হয়ে যায়, কোনো রকম ঝামেলা ছাড়াই, একেবারে কম সময়ের মধ্যে যে কেউ এটা বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখুন, এইভাবে করে আমি সব আমগুলো কেটে নেব। তো শেষমেশ আমার আম কাটা হয়ে গেছে আর এইভাবে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি।
তো বন্ধুরা দেখুন, আমগুলো কিন্তু আর জলে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমি আগের থেকে আমটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। আমের এই আঁটের মধ্যে একটা সাদা স্তর থাকে, সেটা কিন্তু তুলে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, এরপরে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি এই আচারের জন্য এখানে চিনি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ। তো বন্ধুরা, ওজন বলতে গেলে এখানে আড়াইশো গ্রাম চিনি আছে। তো এক কেজি আমের জন্য এখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। আর এই আচারটা খেতে লাগবে টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। তো বন্ধুরা, এখানে এক বাটি পরিমাণে চিনি নিয়েছি আর ওই বাটির হাফ বাটি পরিমাণে জল দিলাম। এখন আমি জলটা দিয়ে চিনিটাকে বেশ ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যারা আচার একেবারে মিষ্টি খেতে চান না, টক টক খেতে চান, তবে এখানে দু তিন চামচ পরিমাণে চিনি দিয়ে আচারটা বানিয়ে নিতে পারেন। আর আমি এই আচারটা বানাবো টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, খুব একটা টক হবে না আর খুব একটা মিষ্টি হবে না। তো এইভাবে আমি আচারটা বানাবো আর এই আচারটা খেতে খুবই ভালো লাগে। তো বন্ধুরা দেখুন, চিনির শিরাটা কিন্তু একেবারে ফুটে উঠেছে। আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ। হলুদের পরিমাণটা আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন, তবে আমি এই পরিমাণে হলুদ দিলাম, কালারটা কিন্তু খুব সুন্দর আসবে। আর এখন দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এটা কিন্তু কালারটা খুব ভালো আনবে, কিন্তু ঝালটা হবে না। আর এখন দুটো তেজপাতা আমি কেটে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখুন, এখন আমি এই লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, তেজপাতা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে এটা বেশ ফুটিয়ে নেবো ভালো করে। তো বন্ধুরা, এই আচারটা কিন্তু দুর্দান্ত লাগে আর এটা এক বছরের বেশি সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো বন্ধুরা, আপনাদের প্রয়োজন অনুপাতে আপনারা আমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। আর এখন এই চিনি শিরার মধ্যে আমি কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এই আমের আচার কিন্তু যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে। ভীষণই লোভনীয় একটা আমের আচার, দুর্দান্ত লাগে। আর এই আচার দেখলে কিন্তু জিভে জল জল চলে আসে। তো যারা আচার খেতে পছন্দ করে না, যদি এই আচারটা একবার খান তাহলে কিন্তু বারবার আচার খেতে চাইবেন। তো বন্ধুরা, আচার প্রেমীদের বলছি, অবশ্যই আপনারা এটা একবার ট্রাই করবেন। আর যারা নতুন রাঁধুনি, একেবারে রান্নার কিছু বোঝেন না বা আচার বানাতে পারেন না, এটা কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তো আপনাদের জন্য এটা একটা ভালো আমের আচার রেসিপি। তো যাই হোক, এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দু চামচ পরিমাণে লবণ। আর এখন লবণটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কতটা কম মনে হচ্ছে। তবে হ্যাঁ, আমটা দিয়ে আমি যখন ফুটিয়ে নেব তখন কিন্তু আম থেকে এক্সট্রা একটা জল বেরোবে, তখন চিনির শিরার পরিমাণটা অনেক বেশি লাগবে। তো বন্ধুরা দেখুন, এখন আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্যে মিডিয়াম ফ্লেমে আমটাকে সেদ্ধ করে নেব। তো দেখুন, এদিকে গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর একটা মশলা করে নিচ্ছি। মশলার জন্য এখানে নিয়েছি আমি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর সাদা জিরে। লঙ্কার পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, যেহেতু একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ না করেন, লঙ্কার পরিমাণটা কমিয়ে নেবেন। তো এটা আমি শুকনো খোলায় হালকা করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু কোনো রকমে যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। কোনো রকমে হালকা করে আমি ভেজে নিয়ে এখন আমি শিলপাটায় এটা গুঁড়ো করে নেব। তবে হ্যাঁ, মিহি করে আমি গুঁড়ো করব না, একটু দানা দানা করে করতে হবে, তাহলে কিন্তু আচারের মধ্যে এই মশলাগুলো যখন মুখে পড়বে খুবই ভালো লাগবে। তো এদিকে আমি দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি হালকা করে একটু নেড়ে নিচ্ছি যাতে আমগুলো ভেঙে না যায়। তো এরপরে দেখুন আমগুলো আমার সেদ্ধ হয়ে যাওয়ার পরে আর এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মশলাগুলো। মশলার পরিমাণটা আপনারা বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আর তেল ছাড়া আমের আচার শুনলেই অবাক লাগে। সত্যি বন্ধুরা, তেল ছাড়া এই আচার কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন, এখন আমি মশলাটা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন এখন কিন্তু চিনি শিরাটা অনেকটা ঘন হয়ে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এটা ঠান্ডা হলে কিন্তু একেবারে শুকনো হয়ে যাবে। তো দেখেই মনে হচ্ছে কিন্তু খেতে দুর্দান্ত হয়েছে আর ভীষণ লোভনীয় একটা আচার। তো বন্ধুরা দেখুন, এখন আমি চেক করে নিচ্ছি যে চিনির শিরাটা ঠিকঠাক হয়েছে নাকি। তো বন্ধুরা, চিনির শিরাটা যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আমের এই আচারটা কিন্তু ভীষণই সুন্দর লাগে। আর দেখেই বুঝতে পারছেন চিনির শিরাটা একেবারে রেডি, আর হাতে কিভাবে চিটচিটে তারের মতো লাগছে। আর দেখুন বন্ধুরা, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আর এরপরে দেখুন সবথেকে আসল কাজ যেটা, সেটা হচ্ছে এখানে এক চামচ পরিমাণে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগারটা দিলে কিন্তু এটা এক বছরেও বেশি সংরক্ষণ করে রাখা যাবে। যদি ভিনেগার দিতে না চান, না থাকে হাতের কাছে, তাহলে কিন্তু অর্ধেক লেবু, মানে একটা পাতিলেবুর অর্ধেকটা দিয়ে এটা করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, আচারটা একেবারেই রেডি। তো কেমন হলো আচারটা অবশ্যই লাইক করবেন আর কেমন হলো কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটি এই পর্যন্ত। আগামীকাল আসবো নতুন একটা রেসিপি নিয়ে। আপনাদের অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা।